কিন্তু মমতা ভুলে যাচ্ছে, পুলিশ দিয়ে রাজনীতি করলে তার ফল কি হয়। সারা পৃথিবীতে যারা যারা পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, গেস্টাপো বাহিনীকে ব্যবহার করেছে গণতান্ত্রিক মানুষের বিরুদ্ধে, আমি আগেই বলেছিলাম এদের শেষের দিন কিন্তু ভয়াবহ। এখনো পর্যন্ত যদি হিটলার্স লাস্ট ডে বা মুসোলিনিস লাস্ট ডে বলে ছবি চাও, গুগলে কিন্তু সেই ছবিগুলোকে ভায়োলেন্ট ছবি হিসেবে দেখানো হয়। ফ্যাসিস্ট মরলে জনগণের মতন খুশি কেউ হয় না। এই দৃশ্য যেন না দেখতে হয়, তাই আমরা বলছি পালাতেও দেব না, পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, মরতেও দেবো না, আর পালিয়ে যেতেও দেবো না। ভোট যখন পেয়েছো তোমায় পাই পয়সার হিসেব এইখানে মিটিয়ে যেতে হবে। কতো বড়ো হরিদাস পাল তুমি, সেটাও হিসেব হবে। যা করার করে নাও, তোমার যা ক্ষমতা আছে করে নাও। We do not care about your power. তোমার ক্ষমতা আছে, আমার সংবিধান আছে।